স্পেশাল দাওয়াত কিংবা যে কোনো অকেশনের জন্য বেস্ট একটা রেসিপি। ১ কাপ ফুটন্ত গরম পানির মধ্যে লাচ্ছা সেমাই এবং তরমুজ দিয়ে ইনস্ট্যান্ট বাসায় বানিয়ে নিলাম হোটেলের চেয়েও 10 গুণ বেশি মজার মতিচুর লাড্ডু। Ridoy Ferdous Khan চ্যানেলের নতুন আবিষ্কার, মিষ্টির জগতের এক নতুন নাম তরমুজের মতিচুর লাড্ডু। মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম মজা, আর হাজারটা হোটেল ঘুরেও আপনি এই স্বাদ কোথাও পাবেন না, গ্যারান্টি। আর সব সময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, কারণ Ridoy Ferdous Khan channel মানে সহজ এবং ইউনিক রেসিপি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি ১ কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে যখন বলক চলে আসছে তখন আমি ১ কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন লাচ্ছা সেমাই কিন্তু পানিটা খুব সুন্দর করে সোক করে নিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি তরমুজের জুস, পিওর ওয়াটারমেলন জুস। এখানে আমি ১ কাপ ব্যবহার করেছি। তরমুজ আমি যেটা করেছি, এই যে তরমুজের পাল্পগুলো আলাদা করে নিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই পিওর তরমুজের জুসটা আমি ছেঁকে নিয়েছি। তো এখান থেকেই আমি ১ কাপ পরিমাণ জুস ব্যবহার করলাম। তার সাথে দিয়ে দিচ্ছি এলাচ 2টা, দারচিনি 2 টুকরো, আরও লাগছে আমার তেজপাতা। আমি এখানে একটা তেজপাতা ব্যবহার করেছি। এই পর্যায়ে সামান্য একটু রেড ফুড কালার ব্যবহার করেছি, যাতে করে আমার এই রেসিপির লুকসটা আর একটু সুন্দর লাগে, ভাইব্রেন্ট লাগে, দেখতে আকর্ষণীয় লাগে আর কি। এনিওয়ে, তো যখন সুন্দর করে বলক চলে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 4 টেবিল চামচ এখানে কাঁচা সুজি, ভাজা সুজি নয় কিন্তু, এটা হচ্ছে প্যাকেট থেকে জাস্ট খুলে আমি এখানে 4 টেবিল চামচ অ্যাড করেছি। পানিটা যখন সোক করে আসছে তখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে 4 টেবিল চামচ গুঁড়া দুধ, কতগুলো হচ্ছে ড্রাই ফ্রুটস, আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার জালটা মিডিয়াম হিটে রেখেই আমি এই রান্নাটা করে নিব। এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিনি। আমি এখানে প্রায় 1/3 কাপ মতো চিনি অ্যাড করেছি। আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। চিনির পানিটা গলে গেছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি এখানে 3 টেবিল চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। পানিটাও কিন্তু বেশ খানিকটা টেনে আসছে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। নামানোর আগে আগে ঘি দিলে বেস্ট, তাহলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। তো ঘি দিয়ে যখন এই মিশ্রণটা কড়াই থেকে উঠে উঠে আসবে দেখতে পাচ্ছেন, তারপরে ঘিটা ছেড়ে দিবে, তখন ভাববেন হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে যখন হাত সহ্য করা আমার ঠান্ডা অবস্থায় আসছে, এই পর্যায়ে আমি হাত দিয়ে পাকিয়ে এই যে লাড্ডু শেপ দিয়ে নিলাম। বিশ্বাস করবেন কিনা জানি না, এত নাইস একটা স্মেল বেরিয়েছে, আমার পুরা কিচেন একদম এই স্মেলে একদম ভরে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা স্মেল বেরিয়েছিল। আপনারা এমনিতেও সার্ভ করতে পারেন, অথবা আমার মতো সেমাই এবং শুকনো নারিকেলের মিশ্রণে গড়িয়েও সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার লাড্ডুটা কি পরিমাণ আকর্ষণীয় লাগছে, মাশাআল্লাহ। এটা কিন্তু খেতে সত্যিই অনেক বেশি মজা হয়। যারা কিনা আমাকে রেগুলার ফলো করেন তারা কিন্তু সবাই জানেন যে আমি বাসায় যে রেসিপিটা তৈরি করে পারফেক্ট রেজাল্ট পাই, শুধুমাত্র সেটাই আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা বাইরের টেম্পারেচারে একদিনের মতো ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে ইনশাল্লাহ 5 থেকে 7 দিনের মতো ভালো থাকবে, no issue. So enough for today, ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।